এখন আপনারা আমার সাথে বলেন, আল্লাহর হাবিবের দরবারে সাহাবীরা কখনো উচ্চ আওয়াজে কথা বলতো না, নবী যেই কথা বলতো ওটাই মেনে নিত। আর আমাদের সমাজের ভিতরে এখন দেখা যায় বাজান, আমার নবীর সূত্রের পরে অনেকে সূত্র নিয়ে কথা বলে, আমার নবীকে নিজের মতো মানুষ তারা বানায়। আমি তাদের কাছে একটা কথা প্রশ্ন শুনে দিতে চাই, যারা বলেন নবীও যা আমিও তা, আমি বলতে চাই কিয়ামত পর্যন্ত সিজদা দিতে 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 তুমি চলে যাবা, একটা সিজদা তোমার কবুল হবে না যদি নবীজির বিষয়ে তোমার আকীদা ঠিক না ধরে বলেন ঠিক কিনা? এখন একটা কথা মিলাইলে বুঝবেন আল্লাহর হাবিব কেমন, জন্য কথায় কথা চলে আসে বাজান। কিয়ামতের ময়দানে আপনারা তো জানেন, আচ্ছা আপনারা বলেন, এই যে সূর্যটা, আপনার কি বিরক্ত হচ্ছেন? চলে যাবেন, থাকবেন না চলে যাবেন? তবর খেয়ে দেবেন না না খেয়ে দেবেন? দেখি আপনারা কেমন আছেন, একটু ঝাঁকাই দিয়ে দেখি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এই যে নারায়ে রিসালাত দিলাম, অনেকের মুখ কালো হয়ে গেছে। কি রে, সারা জীবন শুনলাম নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এ মোল্লা কয় কি বিদাতি মোল্লা। ভাইজান, আমাদেরকে যতই মাজার পূজারি বলেন, বিদাতি বলেন, ভণ্ড বলেন, শুনেন, সুন্নিরা কখনো মাজার পূজা করে না, সুন্নিরা মাজার জিয়ারত করে দিলে বলেন ঠিক কি না? এই মসজিদে বসে বসে, মাদ্রাসায় বসে বসে যারা মাজার ভাঙতে চাও, মাজারের বিরুদ্ধে কথা বলো, একটা কথা আমি বলে গেলাম, যারা মাজারের বিপক্ষে কথা বলো, এই দেশের ভিতরে মাজারওয়ালারা যদি না আসতো মসজিদ মাদ্রাসা খুঁজে পেত না। আজ যারা বলেন ঠিক কিনা? কারণ হযরতে শাহজালাল ইসলাম প্রচার করেছে, রাজা গৌরগোবিন্দ বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে, আজান দিয়েছে, পালাইতে বাধ্য হয়েছে। আজকে জিহাদ জিহাদ বলে কথা বলো, এই শুনে রাখো, ওই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ জিহাদ করেছিল সম্রাট আকবরের বিরুদ্ধে, তখন তোমরা কোথায় ছিলা? হ্যাঁ, ভারী জিহাদ শিখেছো না? ইসলাম ইসলাম মারামারির ধর্ম না, ইসলাম শান্তির ধর্ম। আমার আগে যে কথা বলতেছিল যে ইসলাম হলো শান্তির ধর্ম, ভালোবাসার ধর্ম, ভালোবেসে মানুষকে ইসলামের পথে আনতে যায়, ধরে বলেন ঠিক কিনা? আমার বাজানের আমার ছোট্ট একটা পয়েন্ট আপনারা শুনে নিন। এই যে সূর্যটা উল্টা করে দেওয়া, কি করে দেওয়া? উল্টা করে, ওই সোজা পিঠ উপরের দিকে, আমাদের দিকে উল্টা পিঠ দেওয়া। কিন্তু আল্লাহ মাঝে মাঝে যখন ফোকাস বাড়াই দেয়, আমরা কই রে মারে বাবারে গেছি রে গেছি রে, যারা বলেন ঠিক কিনা? ওই কঠিন কিয়ামতের ময়দানে বাদান সূর্য সোজা করে দিয়া এক হাত উপরে, আমার আপনার মাথার এক হাত উপরে বাবা সূর্যায় যাইবে। মুসলমান বাবাজিরা আমার, যেদিন ছেলে তার বাবার চিনবে না, বাবা তার ছেলের চিনবে না, জমিনগুলো তামা তামা হয়ে যাইবে কিয়ামতের ময়দানে। ও বাবাজির আমার, আপনার সাথে আমার মারামারি নাই, নবীকে কেন চিনাইতেছি খেয়াল করেন বাজান আমার কঠিন কিয়ামতের ময়দানে আদম নবী থেকে সমস্ত নবীগণ যার যার চিন্তায় ব্যস্ত থাকবে, আদম নবীর কাছে গুনাহগার উম্মত দৌড়াই চলে যাবে। খেয়াল করেন, দিলটা লাগাই দেন। আদম নবীর কাছে গিয়ে বলবে, আল্লাহর পয়গাম্বর আমাদের জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করেন, আল্লাহর দরবারে ফরিয়াদ জানান, আমরা বিপদে পড়ে গেছি। আদম নবী ডাক দিয়ে বলবে, আমি নিজের চিন্তায় নিজে ব্যস্ত আছি, তোমার আজকে কি উপকার করব? আদম নবী উপকার করবে না, কোন নবী উপকার করবে না। শেষে করে ঈসা রুহুল্লাহর কাছে গুনাহগার উম্মতগুলো দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে। ঈসা নবী তখন ডাক দিয়ে বলবে, আজকে আমি নিজের চিন্তায় নিজে ব্যস্ত আছি বাবা, আজকে তোমার টাকা দরকার হলে এক ভাইয়ের কাছে হাওলাত চাও, সেই ভাই তোমাকে টাকা হাওলাত দেয়। কঠিন কিয়ামতের ময়দানে ছেলে আপনার বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, সেদিন কে আপনারে বাঁচাইবে? মাথার উপর সূর্য থাকবে, এ মাটি গইলা তামা হবে, আর সেই দিন তোমায় কে বাঁচাইবে, সেই দিন তোমায় মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের পোল। ওই কঠিন কিয়ামতের ময়দানে কেউ যখন আপনার উপকার আসবে না, সমস্ত নবী নিজের চিন্তায় থাকবে, নিজের চিন্তায় ব্যস্ত থাকবে। অন্যদিকে রাহমাতাল লিল আলামিন নবী আমার সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে। নবীর পাগলেরা রে, নবী চিনে যাও, নবী চিনে যাও, তোমার ইবাদত বন্দেগীতে তুমি মজা পাওয়া যাইবা। সবাই যার যার চিন্তায় ব্যস্ত, নবী আমার উম্মতের চিন্তায় ব্যস্ত। গুনাহগার উম্মত রাহমাতাল লিল আলামিন নবীর কাছে গিয়া ডাক দেওয়াল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কদম মোবারক এসেছি, সবাই তো যার যার চিন্তায় ব্যস্ত, আর আপনার কাছে এসেছি, আপনার কাছে ঠিকানা পাঠাই দিয়েছে, আমরা আপনার কাছে এসেছি। আমার নবী ডাক দিয়ে বলবে, ও উম্মতেরা, তোমরা শুনে যাও, এই পৃথিবীর ভিতরে এই কিয়ামতের ময়দানে যার যার টেনশনে শেষ ব্যস্ত, আর আমি নবী চিন্তায় ব্যস্ত, আমার গুনাহগার উম্মতের। জোরে বলেন আল্লাহু আকবার। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া রওজাই লুকাইলা, বলেন ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া তোমার দেখার আশায় কান্দি আসে, কান্দি বৈশানি রালা, তুমি প্রেম শিখায়া। নবী তুমি আমার, আমি তোমার নবী, কান্দি দিদারের আশায়, কবে পাব দিদার নবী তুমি বইলা দেব একবার। না পাইলে তোর চরণ ধুলি, না পাইলে তোর আমার জীবন অন্ধকার, তুমি প্রেম শিখায়া রওজাই লোকাইলা। বলেন ও দয়াল নবী গো, তুমি প্রেম শিখায়া।
এখন আসেন আমার বাজারের আল্লাহর নবীদিকে সাহাবীরা কেমন ভালোবাসত। তার আগে আপনারা সবাই আমার সাথে দুই হাত উত্তোলন করে বলেন, আমরা নবীদের সুপারিশ চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? যারা বাজান হাত উঠান নাই, একটু মাইন কাশি ভাই পড়ে যাবেন, হাতটা নামান। আচ্ছা, আমরা কোন নবীর উম্মত বলেন তো? কথা বলেন, কথা বলেন। আমরা বাজানে এমন নবীর উম্মত, আহা আহ, কি বলবো আপনাকে নবীদের কথা। যেই নবীর উম্মতের কারণে এই যে আমাদের গুনাহ লেখে একজন, সওয়াব লেখে একজন, আমরা বাজান আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আমরা খারাপ কাজের নিয়ত করেছি, খারাপ কাজ করি নাই। যখন ফেরেশতা গুনাহ লিখতে যাবে, আমার আল্লাহ ডাকতে বলবে, ফেরেশতা আমার বান্দা গুনাহ করে নাই, আখিরি নবীর উম্মত তুই গুনাহ লিখিস না। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা এমন নবীর উম্মতের কারণে এই যে আজকে নিয়ত করেছিলেন দৌলতদিহি প্রাইমারি স্কুল মাঠের মাহফিলে আমরা যাব ওয়াজ শোনার জন্য, আমার আল্লাহ ডাকতে বলে, এ ফেরেশতারা, আমার আখিরি নবীর উম্মত এই যে ওই যে মাহফিলে যাওয়ার নিয়ত করেছে, নেক নিয়ত করেছে, ও যাক আর না যাক, ওর আমলনামায় তুই নফল ইবাদত লেখ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোন নবীর উম্মত জানেন? এ ভাই, কোন নবীর উম্মত জানেন? জানেন না। তাইলে নবীজির শানে গুস্তাখি করতেন না, নবীজির শানে বেয়াদবি করতেন না। নবীজির শানে আপনারা যদি বুঝতে পারতেন আমরা এমন নবীর উম্মত, অনেক দূরের কথা। এই যে নবীজির উম্মত হওয়ার কারণে নবীজির একজন সাহাবী, দেখেন নবীজির সাহাবীদের কত মর্যাদা। সাধারণ মানুষ দাদা আল্লাহর ইবাদত করতে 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 আল্লাহওয়ালা হয়ে গেছে নবীর উম্মত, তাদেরও অনেক পাওয়া। আমার বাজানের আমার ছোট্ট একটা কথা আপনাদের শোনাই এবার। রাসূলের প্রেমে যাদের দিলের ভিতরে এক বিন্দু মহব্বত, তারা বুঝতে পারবেন, নাইলে আমার কেউ বুঝবেন না। আল্লাহর হাবিবের প্রেমে নবীজি আমার জিহাদের ময়দানে যাবে। আল্লাহর হাবিব।